আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। আজকে দর্শকদের জন্য একটা ধামাকা অফার দিতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেবো।
আপনার কাছে আরএক্স দেখতে পাচ্ছি বেশ কয়টা।
জি জি জি
তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে আরএক্স হান্ড্রেড, কি অবস্থা ভাই এটার?
ভাই, একদম একদম ফ্রেশ কন্ডিশন ভাই, ফুল টাকার কাগজ, যশোর নাম্বার, ফুল টাকার কাগজ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এলাই চাকা লাগানোর আছে, বুঝতে পারছেন?
জি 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 ভাই জি,
গাড়িটার দাম দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরেও তো দামাদামির সুযোগ আছে।
হ্যাঁ এরপরও তো আমাদের সুযোগ আছে কম বেশি।
এটা মাইলেজ কেমন যায় ভাই?
ভাই মাইলেজের কথা চিন্তা করলে সে যেন আর এক্স না কেনে, পঁয়ত্রিশ চল্লিশ তিরিশের ভিতরে থাকে, বুঝতে পারছেন?
যেতে পারে। আচ্ছা আচ্ছা, তিরিশের তিরিশ আপ, এক কথা তিরিশ প্লাস।
হ্যাঁ যারা চালায় তারা জানে। ওর
ওকে ভাই, পরবর্তীতে আরেকটা দেখতে পাচ্ছি, কি অবস্থা এটা?
one one five Japan made in.
Okay, একশো পনেরো, কি অবস্থা এটা?
জি জি এটা ভালো ভালো আছে ভাই, ফুল টাকার কাগজ ভাই, ঢাকা নাম্বার,
ঢাকার নাম মেট্রো।
ঢাকা মাত্র ভাই।
ওকে ভাই, এটার দাম চাওয়া হচ্ছে কত?
এটা পঁচানব্বই হাজার টাকা শুধুমাত্র।
পঁচানব্বই হাজার টাকা। মোটামুটি ফ্রেশ দেখতে পাচ্ছেন, মাত্র পঁচানব্বই হাজার টাকা। এরপরেও তো প্রতিটা বাইকে দামাদামির সুযোগ থাকবে।
হ্যাঁ আমাদের সুযোগ প্রত্যেকটা গাড়িতে কম বেশি থাকে।
ওকে ভাইয়া, প্রতিটা বাইকে দামাদামির সুযোগ থাকবে। পরবর্তীতে আরেকটা দেখতে পাচ্ছে ডাউন, কি অবস্থা ভাই?
ডাউন হান্ড্রেড, ফুল টাকার কাগজ, ডিজিটাল নাম্বার, বুঝেছেন?
জি ভাই, জি ভাই,
কার্ড মার্ড অল কমপ্লিট আছে ভাই, গাড়িটাও অনেক ফ্রেশ।
এটার দাম চাওয়া হচ্ছে কত ভাইয়া?
ভাই দাম চাচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভাই,
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, সেলফ স্টার্ট।
Self start.
ওকে, এটা রানিং রয়েছে কত ভাই?
চালানো কত তাই?
জি জি জি,
এটা তো পুরোনো গাড়ি, ওইভাবে বলা যাবে না, আর আমি বলিও না, কারণ মেটার পরিবর্তন করে মানুষ, মেটার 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 ঘুরায়ে অনেক সময় পরিবর্তন করে, ওইটা আমি এই কারণে বলি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যখন আপনারা নিবেন এটা দেখে শুনে। জি জি, পরিবর্তন করা হয়, রাইট রাইট। ভাই আরেকটি ভাইরাল গাড়ি দেখতে পাচ্ছি, হোন্ডা এইচ হান্ড্রেড, কি অবস্থা এটা ভাই?
মিথ্যা কথা বলে লাভ ভাই। এটা মোটামুটি ফ্রেশ আছে ভাই,
জি ভাই,
মোটামুটি ফ্রেশ গাড়ি ভাই।
এটার কাগজপাতি কি অবস্থা ভাই?
এটা কাগজপাতি ফুল টাকার ভাই।
ফুল টাকার কাগজ।
জি ভাই,
ওকে, এটা কত দাম চাওয়া হচ্ছে ভাই?
ভাই মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা সিটিআই হান্ড্রেড গাড়ি
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় সিডে হান্ড্রেড। এরপরেও কিন্তু আপনারা দামাদামি করে নিতে পারবেন। পরে আরেকটা দেখতে পাচ্ছি জাপানি ভাই, ইয়ামাহা, কি অবস্থা এটার?
ভাই, একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
জি, মোটামুটি ফ্রেশ দেখে।
শুধু তেল দিবে আর চালাবে। হ্যাঁ
ওকে, এটার দাম রাখা হচ্ছে কত ভাই?
ভাই এক লাখ দশ হাজার টাকা দাম ভাই,
এক লক্ষ দশ। কাগজপাতি কি অবস্থা ছিল ভাই?
ফুল টাকার কাগজ ভাই,
ফুল টাকার কাগজ, অ্যানালগ তাই তো?
অ্যানালগ ফুল টাকার কাগজ, রাজশাহী নাম্বার।
ওকে সেলিম ভাই, মোটামুটি তো গাড়িগুলো দেখলাম, যারা নিতে আসবে তাদের জন্য কি কোনো ছাড় স্পেশাল?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনার ভিডিও দেখে আসলে তো ইনশাল্লাহ বললেই আমি ছাড় দিয়ে দিই এবং দেবো, তা দুই হাজার টাকা ছাড় থাকবে প্রত্যেকটা গাড়ি।
জি জি, আচ্ছা আচ্ছা, প্রতিটা বাইকে দুই হাজার টাকা ছাড় আছে।
অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা।
ওকে, এরপরেও আপনারা দেখে শুনে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বাইকগুলো।
এই যে এই পাশে বাজাজের একটা
জি ভাই, বাজাজের সিটি হান্ড্রেড।
সিটি হান্ড্রেড ভাই,
জি ভাই, তেল সাশ্রয়ী একটা গাড়ি, অনেক চলেছে, ফুল টাকার কাগজ।
এটা ফুল টাকার কাগজ ভাই।
কোথাকার নাম্বার ভাই?
এটা সাতটা নাম্বার ভাই, ফুল টাকার কাগজ,
সাত সাতক্ষীরা নাম্বার, ফুল টাকার কাগজ। কত দাম চাওয়া হচ্ছে ভাই?
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। অন্যান্য জায়গায় ষাট পঁয়ষট্টি চাই, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। এরপরেও কিন্তু আপনারা দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, সাধ্যের ভিতরে দেওয়ার চেষ্টা করি ভাই।
জি ভাই, পরবর্তীতে আচ্ছা চায়না ব্র্যান্ড, চায়না গাড়ি, সেলফে স্টার্ট।
এই যে সিসকি, সিসকি এটা সেলফের সেলফের গাড়ি, চায়না গাড়ি ভাই, ফুল টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার। হ্যাঁ, সেলফ স্টার ভাই।
ওকে, ফুল টাকার কাগজ, ঝিনাইদহের নাম্বার। কয় টাকা দাম ভাই?
ভাই মাত্র বাইশ হাজার টাকায় গাড়ি দিয়ে দেবো আজকে, বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার। মাত্র বাইশ হাজার টাকায় দেখতে পাচ্ছেন সেলফ স্টার্টের এই যে বাইকটি, চায়না বাইকটি।
অনেকে বলে যে না এরকম টাকায় দেয় না, বেশি চাই।
জি জি
তো প্রমাণ যদি কেউ দিতে পারে দশ হাজার টাকা ইনশাল্লাহ মিষ্টি খাওয়াবো।
জি, ওকে, মাত্র বাইশ হাজার টাকায়। এরপরে কিন্তু দুই হাজার টাকা ভাই ছাড় দিবে বলেছে, মানে বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায়।
যেহেতু বলেছি যেহেতু বলেছি এই যে পাশে আর একটা গাড়ি আছে
ওকে, পাশে আরেকটা দেখতে পাচ্ছি হিরো হুন্ডা। কি অবস্থা ভাইয়া স্প্লেন্ডার?
ভাই, ফুল টাকার কাগজ, যশোর নাম্বার ভাই, একদম ফ্রেশ আছে, অনেকটাই ফ্রেশ ভাই।
ফুল টাকার কাগজ, যশোরের নাম্বার, মোটামুটি ফ্রেশ ভাই। কি অবস্থা ভাই এটা?
ভাই এটা ফুল টাকার কাগজ ভাই।
দাম কত চাওয়া হচ্ছে?
দাম আসলে একটু বেশি চাইতাম, যেহেতু আমাদের সদু ভাই আমার পাশে এসছে, বড় ভাই মানুষ, বুঝেছেন, ওনার সৌজন্যে পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকায় আজকে গাড়ি দিয়ে দেবো।
জি ভাই, জি ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা স্প্লেন্ডার। ওকে, অনেক কম দামে ভাই। এত
ভাই চিনেন তো না, অনেকেই চেনে।
এত কম দামে কিভাবে দিচ্ছেন বাইকগুলো?
এত কম দামে দেবো ভাই, সাধ্যের ভিতরে দেওয়ার চেষ্টা করি।
আরো দুই হাজার কম, মাশাআল্লাহ।
আচ্ছা সদু ভাই বলে দিয়েছে আরো দুই হাজার।
আচ্ছা আচ্ছা, ওকে।
এ পাশে একটা নতুন গাড়ি আছে ভাই,
পরবর্তীতে আরেকটা নতুন দেখতে পাচ্ছি হিরো স্প্লেন্ডার প্লাস। কি অবস্থা ভাই এটার?
দাঁড়ান এই ভিডিওটা
ভাই এটার কি অবস্থা ভাইয়া?
ভাই, এটা ভালো আছে ভাই, একদম ফ্রেশ, একদম চব্বিশের লাস্ট মডেলের গাড়ি ভাই।
একবারে নতুন দেখা যাচ্ছে, জি, অল্প দিনে, চব্বিশে লাস্ট মডেল।
I three S, I three S, Hero I three S ভাই।
কতদিন হতে পারে ভাই ইউজ? ইউজ কতদিন হতে পারে?
ভাই এটা ওই দুই ছয় মাস পাঁচ মাস,
আনুমানিক পাঁচ ছয় মাস হতে পারে। ভাই কত টাকা চাওয়া হচ্ছে এটা?
এটা নব্বই হাজার হলে দেওয়া যাবে ভাই।
নব্বই।
আর একটু দামাদামের সুযোগ থাকবে
ওকে, এরপরেও দামাদামির সুযোগ থাকবে। আর মিটারে কত আছে ভাই?
ভাই, এই তিন হাজার কত
তিন হাজার সামথিং আছে। ওয়ান টেস্ট তাই তো ভাই? Showroom paper, showroom paper.
জি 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 জি।
Okay, এতক্ষণ আপনারা যা বাইকগুলো দেখছিলেন সেলিম ভাইয়ের কাছে আসলে পেয়ে যাবেন, এবং ভাইদের যে শোরুম ওইখানে গেলেও পাবেন। ভাই আপনাদের শোরুমের ঠিকানাটা বল।
আমার শোরুম আমি মোহাম্মদ আব্দুল সেলিম, আমার শোরুম হরিণাকুণ্ড ঝিনাইদহ, হরিণাকুণ্ড অবস্থিত ঝিনাইদহ।
জি জি
আমার number zero one seven one nine six two eight two six seven. এই নাম্বারে যোগাযোগ করলে কালেকশনের গাড়ি দেখতে পারবেন এবং শুনতে পারবেন। অনার্থক বিরক্ত করার চেষ্টা করবেন না, অনুরোধ থাকবে। যেহেতু ব্যস্ত থাকি, আপনারাও ব্যস্ত থাকেন, এই কারণে যারা শুধু নেবেন তিনারাই ফোন করবেন।
জি
আর টুরিস্ট গাড়ি দেওয়ার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে।